দলমত নির্বিশেষে আমরা যেভাবে জাতিগত একটা ঐক্য গড়ে তুলে ফেসিস্টির বিরুদ্ধে আমরা কাজ করেছি সেই ঐক্যটা পরবর্তী সময়ে আমরা তো ধারণ করতে পারি নাই আমরা তো কথা বলেছি যে এটা ছাত্রদের আন্দোলনের সাথে আমাদের সম্পর্ক নাই আবার আমরা ওই একই সাথে বলেছি যে আমাদের ছেলেরা জীবন দিয়েছে এটাকে আমাদের ধারণ করতে হবে আবার একই সাথে আমরা বলছি যে তাদের কোনো সংস্কার আমাদের আমরা গিয়ে এগুলো আমরা মানব না এগুলো আমরা রাখব না একই সাথে আমরা বলছি যে বিচার সংস্কার যাই হোক আমাদের ইলেকশন দরকার তো বিচার সংস্কার আমি ব্যক্তিগতভাবে নিজের কাছে বারবার জানতে চাই যে আসলে এই যে সংস্কার সংস্কার আমরা করতেছি দৃশ্যমান একটা বা দুটা সংস্কারের কথাকে আমরা আসলে বলতে পারি যেই সংস্কারটার কারণে এই যে একটু আগে আমরা যে কথা বললাম যে সামগ্রিকভাবে দেশের রাজনৈতিক অবস্থার কোনো সংস্কৃতিকে আমরা পরিবর্তন করতে পেরেছি বরং কোনো কোনো ক্ষেত্রে তো এলাকা থেকে কথা উঠছে সাধারণ মানুষ এই কথা বলছে যে এই সেই কদু এই একই কথা বলছে যে এ তো সেই মুদ্রার এপিট ওপিট এই কথার অর্থ কী এ কথার অর্থ তো হলো এটা আমার দিকেও আসে আমি এটা আমাকেই নিয়ে বলছি যে আমার এই পরিস্থিতি সামনে রেখে আপনি শুধুমাত্র পুলিশ প্রশাসন শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেশন অথবা শুধুমাত্র কোনো একটা জায়গাকে ধারণ করে নির্বাচন কমিশনকে আপনি ঠিক করে আপনি তিনশো আসুন নির্বাচন দিয়ে কীভাবে সফল হবেন যেই দেশে একটা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের নির্বাচনও এখন কন্ট্রোল করা হয় একটা চিন্তা দৃষ্টিভঙ্গি থেকে যে এটা আমরা এখন করবো না এটা আমরা দেশে সরকার নির্বাচিত একটা সরকার আসবে তখন করব তার মানে মেসেজটা এই যে ওই যে একটু আগে হেলাল ভাই বললেন আমি এই কারণে হেলাল ভাইকে একটু ইন্টারাপ্ট করেছি দুঃখ প্রকাশ করে বলছি যে মেসেজটা হল এই যে অ্যালামনি অ্যাসোসিয়েশনের ওই সমস্ত ইলেকশন টেলেকশনগুলো লাগবে না যারা ক্ষমতায় আসবে ওটা তারা ওটা ঠিক করে ফেলবে সব এই কারণে স্থানীয় নির্বাচন দরকার নেই এই কারণে আমাদের আহ যে না ইলেকশন তো দাবি করছি আমরা কিন্তু সেই ইলেকশনের জন্য আপনি আপনি দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ একটা নির্বাচন

বক্তৃতা শুনতে হয় যে থানায় অ্যারেস্ট করতে হলে আমার সাথে আলাপ করে করতে হবে সেই ইলেকশনে আপনি ভোট দিতে যাবেন জনগণ তার কথা মতো সে ভোট দিয়ে আসতে পারবে এত সুন্দর বাংলাদেশ আমরা করে ফেলতে পারছি এটা কি আমাকে বিশ্বাস করতে হবে আমাকে বিশ্বাস করতে হবে যে থানায় একজনকে অ্যারেস্ট করলে তারপর ঘেরাও করে তাকে আমরা সিনেমিয়ে নিয়ে আসছি সেখান থেকে আমাকে এটি বিশ্বাস করতে হবে যে আমি আমার ভোট দিয়ে সেখান থেকে নিরাপদে আসতে পারবো আমি এলাকায় গেলে ভোট চাই দিছি জনগণের কাছে ফ্রেশ জনগণ আমাকে বলতেছে যে মাসুদ এসব ভোট চাওয়াটাও বাদ দেন আগে আমাদের অধিকার নিশ্চিত করেন আমরা তো অধিকারের জায়গায় নাই আমরা দুই হাজার চব্বিশের আগে যে পনেরো বছরের ছিলাম সেই জায়গায় আমরা আসি আমার ভোটের নিরাপত্তা নাই আমার জীবনের নিরাপত্তা নাই আমার ব্যবসার নিরাপত্তা নেই হেলাল ভাই এলাকায় যদি এই কোশ্চেন না শোনে আমি চ্যালেঞ্জ দিলাম হেলাল ভাইকে যদি হেলাল ভাই তার এলাকায় আমার ভোট পরে নির্বাচন ভোট পরে আমি যে তিন জায়গায় চাঁদা দিতে হয় এটাকে বন্ধ করতে হবে আগে আমার যে এখন আমার লোককে যে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এটাকে বন্ধ করতে হবে আগে আমাদের নিজেদের মধ্যে নিজেদেরকে এখন এই আট মাসে আমরা সাতাত্তর জনকে হত্যা করলাম এরা কারা এদেরকে আমাদেরকে আওয়ামী হত্যা করেছে

তিনশো আসল প্রার্থী আমরা জনগণের দল জনগণের কাছে আমাদের কথা বলতে হবে না যেতে হবে না আমরা নির্বাচন চাই না এটা তো বলি না নির্বাচন বিরোধী দল না কিন্তু নির্বাচন করার জন্য যে পরিবেশ আপনার প্রয়োজন মানুষকে সাধারণ এখন এই রাস্তায় বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ দিলাম আপনাকে দশজনকে জিজ্ঞেস করেন যদি আমার এই কথা মিথ্যা প্রমাণ হয় তাহলে যে শাস্তি দেওয়া হবে আমি সে শাস্তিতে মাথা পেতে নেব ওই দশজনকে জিজ্ঞেস করেন বিচার সংস্কার ইলেকশন ওনারা ফ্রেশ বলবে যে ভাই আগে বিচার আগে সংস্কার আগে শেখ হাসিনা নিয়ে আসেন আগে অন্তত তিনটা বিচার কার্যকর করেন আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন আজকে আওয়ামী নিষিদ্ধ করা হয় নাই বলে যদি নিষিদ্ধ হতো তাহলে তো আব্দুল হামিদ এখানে যাওয়ারই সাহস করতো না তাহলে সাথে সাথে তাকে ওখান থেকে গ্রেপ্তার করা যেত আমরা তো সেটা করতে পারলাম না আজকে আওয়ামী গুপ্ত মিছিল হয় আপনি তাকে কেন গ্রেপ্তার করবেন আমি টকশোতে জিজ্ঞেস করেছিলাম টকশোতে জিজ্ঞেস করেছিলাম যে কেন গ্রেপ্তার করবেন আওয়ামী লীগকে আওয়ামী দোষ কি কি জন্য গ্রেপ্তার করবেন গ্রেপ্তার করবেন তখন যদি তাকে আপনি নিষিদ্ধ করতে পারতেন না কেন সাথে আমরা তো করতে পারলাম না আমরা বলে দিলাম এটা জনগণের দায়িত্ব তো জনগণ যদি সব দায়িত্ব হয় তাহলে রাজনৈতিক দল হিসাবে আমাদের কাজটা কি জনগণ জনগণের কাজ করুক তাহলে আমরা আমাদের নিরিবিলি থাকি আমরা

সাহেব যখন পালিয়ে যায় তখন আমার বাউফলে শহীদ নয়নের ছোট ভাই

ডাবল ডিলিং তাকে বলে দ্বিচারিতা চা ডাবল ডিলিং একটা প্রথম আওয়ামী লীগের সাথে ঢাকা প্রেস প্রেস ক্লাবে দেখলাম আমি জাতীয় ক্লাবে ইকবাল সোহান মঞ্জুর হাসান বুলবুল আরও একজন আওয়ামী লীগের নেতা এবং জামাত ইসলামের স্বয়ং আমির বসে সে ছবি সারা দেশে ভাইরাল হয়েছিল বলল যে আওয়ামী লীগকে ক্ষমা করা যেতে পারে বলছে না এই কথা না এটা সত্য নয় আপনার কথাটা

এই যে ডাবল ডিলিং আওয়ামী লীগের

আমরা নির্বাচন চাবো এটা রাজনৈতিক ব্যাকরণ যারা বলে যে রাজনীতিতে নির্বাচন চা ঠিক না তারা পলিটিক্যাল ব্যাকরণের সামনে ইগনোরেন্ট টোটালি কারণ আমরা নির্বাচন নিয়ে কথা বলবো এবং অবশ্যই এখানে একটি প্রসঙ্গ এসেছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগ যেহেতু আমরা একটু প্রসঙ্গে থাকি সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যে দাবির ব্যাপারটা এসেছে আমরা জানতে চাইবো আপনার কাছে যে বিষয়ে আপনি আপনারা আপনাদের সিদ্ধান্ত আমরা পরিষ্কার যেটি দেখতে পেলাম রাজনৈতিক দলগুলো ঐক্যের থেকে যেই প্রেশারটি গভর্নমেন্টকে দেওয়ার কথা তার কিছুই দিল না কেন দিল না কেননা তারা নিজেদের অঙ্ক কষে ফেলছে তিনশো আসনে নমিনেশন দিয়ে ফেলেছেন আর সব এলাকায় আমরা দেখতে পাচ্ছি তারা তাদের প্রভাব প্রতিপত্তি দাঁড় করিয়ে ফেলেছেন চাঁদাবাজি ইত্যাদি ইত্যাদি ঘাট দখল ইজারা দখল সব করছেন সমস্যাটি রাজনীতির বাংলাদেশের এখন সংকট কিন্তু রাজনীতির আপনি যদি রাজনৈতিক ব্যবস্থা ঠিক না করেন সংস্কৃতি ঠিক না করেন তাহলে কিন্তু প্রশাসনও ঠিক করতে পারবেন না পুলিশও পারবেন না এমনকি বিচারও পারবেন না কাজেই আমরা এমনকি ছাত্রদের তরুণদের পার্টিটাকে দেখলাম যেটি গণ অভ্যুত্থান ঘটাতে পেরেছে সেই চরিত্র বাদ দিয়ে তারা এই প্রচলিত রাজনীতির এই কলঙ্কিত রাজনীতির অথবা সংস্কৃতিতে নিম্নমানের সংস্কৃতির রাজনীতি তারা বেছে নিচ্ছে কেননা তারা দেখতে পাচ্ছে তাদেরকে ভোটের মাথায় কাদের সাথে নামতে হবে সেখানে টাকা পয়সা লাগবে প্রভাব প্রতিপত্তি লাগবে সবার নজর হচ্ছে আওয়ামী লীগের কাউন্সিলর কমিশনারদের দিকে আওয়ামী লীগের ব্যবসায়ীদের দিকে আওয়ামী লীগের রাজনৈতিক নেতা এখন দেখেন ভালো আওয়ামী লীগ খারাপ আওয়ামী লীগ এই বাস বিচারের দায়িত্ব আপনি কেন নিচ্ছেন আপনি প্রথমে বলে দেন যে আওয়ামী লীগ গণহত্যা করেছে রাজনৈতিক দল হিসাবে আপনি তার ব্যাপারে একটা সিদ্ধান্তে আসবেন এখন ব্যবসায়ীদের খবর হচ্ছে বিএনপির কেউ না কেউ কোথাও কোথাও জামাতের লোকরাও তাদের ব্যবসা এবং তাদের প্রভাব প্রতিপত্তি দেখভাল করছে এটি কি পাঁচই অগাস্টের শর্ত ছিল যে অমিলক লীগ পালিয়ে যাওয়ার পরে বিএনপি এবং জামাত এগুলো দেখভাল করবে নিশ্চয়ই ছিল না তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে বিশেষ করে বড় রাজনৈতিক দলগুলোর কাছ থেকে যা প্রত্যাশিত সেটা না এমনকি নতুন দল যেটা গঠিত গঠিত হয়েছে সেই দলও দলেরও কেউ কেউ ভুল পথে গেছে এটা আমরা শুনছি এবং দেখছি কিছু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আমরা শোনেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছিলাম এবং সেটি কিন্তু আশা আকাঙ্ক্ষার অন্তর্ভুক্ত এখন প্রশ্ন আসে তাহলে সরকার ঠিকভাবে কাজ করতে পারছে কিনা আমরা একজনের কাছে শুনলাম এনসিপির একজন নেত্রী তিনি বলেছেন যে সরকার যেহেতু গণভ্যুত্থানের স্পিড থেকে সরে গেছে সুতরাং দুই উপদেষ্টার এখান থেকে সরে যাওয়া উচিত এখন তো এই কথাটা একটা আক্ষেপ থেকেই নিশ্চয়ই এসেছে আপনি কি মনে করেন আসলে গণভ্যুত্থানের স্পিডের সাথে সরকার কতটুকু একাত্ম হয়ে দেখুন সরকার কিন্তু একটা রেফারি আমরা সরকারকে কেন খেলোয়াড় ভাবছি অথবা তারা যদি কিছুটা খেলতেও অভ্যস্ত হন তাকে আপনি আবার রেফারির জায়গায় ফেরত পাঠিয়ে দেন কাজে সংস্কারটি সরকারের দায়িত্ব এবং সরকারের দায় এটি ভেবে রাজনৈতিক দলগুলো কিন্তু বেশ খোস মেজাজে আছে কখনো নেগোসিয়েট করে কখনো নির্বাচনের জন্য চাপ দেয় কখনো কি সংস্কার হবে সেটি নিয়ে লুকোছাপা করে সরকারটি দুর্বল এবং সরকারটি কিছুটা বেদিশা এবং সরকারের ভেতরে কারো কারো একটু যে আপনার অ্যাম্বিশন গ্রো করে নাই তাও না আমি কিন্তু মনে করি আমি একসময় সিফ এবং মাহফুজকে সরকার থেকে বেরিয়ে যেতে বলেছিলাম যখন তারা রাজনৈতিক দল করে কেননা ইটস এ সিরিয়াস ম্যাটার যে আপনি একটি দল করবেন বা আপনার দুজন সদস্য সরকারেও থাকবে ভবিষ্যতে এটিই হবে তাদের বিরুদ্ধে বদনামের কারণ তখন তারা বেরোননি এখন যে নেত্রীর কথা আপনি বলছেন উনি মূলত বলতে চেয়েছেন মাহফুজ যে সুরে কথা বলছেন সেটার প্রতিফলন হিসাবে যেহেতু ছাত্রদের প্রভাব সরকারে নাই বত্রিশ জন কিংবা একত্রিশ জনের মধ্যে মাত্র দুজন প্রতিনিধি হচ্ছে ছাত্রদের অতএব তারাই দায়িত্ব আর নিতে চাচ্ছে না আপনি একবার ভাবুন দেশটি ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে তার মানে জুলাই অভ্যুত্থান অগাস্টের বিপ্লব এটির দায় কে নিচ্ছে আমি তো নাগরিক পার্টিয়ে দেখতাম আহত নিহতরা সব তাদের সাথে কথা বলতো এখন তারা যদি সরকার থেকে সরে যায় তাহলে এই বিচারের দায় কার আপনি দেখেছেন যে জুলাই শহীদ ফাউন্ডেশন থেকে স্নিগ্ধ পদত্যাগ করে কাজে আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে সরকার থেকে কিন্তু বিপ্লবের বা গণ অভ্যুত্থানের লোকজন সরে যেতে চাচ্ছে রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের পর থেকে যে আচরণ করছে মাহফুজ খুব সঠিকভাবে বলেছেন যে সেই আচরণ কিন্তু অদায়িত্বশীল আচরণ সেই সেই আচরণটি হচ্ছে ভোটের বাক্সে আপনি নিজেকে কিভাবে দেখতে চান দেখুন আমি কিন্তু নির্বাচনের পক্ষের মানুষ এবং নির্বাচনে সরকার গঠিত হবে সেই সরকার বাংলাদেশকে বিনিয়োগে অর্থনীতিতে রাজনীতিতে এগিয়ে নেবেন এটি আমি চাই কিন্তু আপনি যেভাবে তড়িঘড়ি করে নির্বাচন চাচ্ছেন সেটি কিন্তু দেখতে খারাপ লাগছে আমি মনে করি মৌলিক সংস্কারগুলোতে রাজনৈতিক দলগুলো যত দ্রুত ঐক্যমত্ত পোষণ করবে এবং তার দলীয় বিধিনিষেধ কিছুটা হলেও পেরিয়ে তত দ্রুত আপনি নির্বাচনের দিকে যেতে পারবেন আসবো আমি আসবো আবার আপনার কাছে শফিকুল ইসলাম মাসুদ আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের কথা যেটা আপনি বললেন সেটা এখন কিভাবে সম্ভব হতে পারে আমরা সরকার পক্ষ থেকে শুনি যেটা জনগণ ঠিক করবে জনগণ আসলে কীভাবে